যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে, কোরআনে লেখা।
আপনি বলে দিলেন যে কোরআন হত্যালীলা চালাতে বলেছে, কোন আয়াতে আপনি পেয়েছেন? আর যদি আপনি পেয়ে থাকেন সেই আয়াতের ব্যাখ্যা কি হবে আজকের কিন্তু অনলাইনে আমি বলবো না। যদি কোনোদিন আপনার সঙ্গে ডিবেট হয়, যদি আপনি অ্যাগ্রি হন আমাদের সঙ্গে বসে আলাপ আলোচনা করার, আমি সেই দিন এই বিষয়ে আলোচনা করব। আপনি কেবলমাত্র এটা পেলেন, কিন্তু কোরআনের মধ্যে এটা কি নেই? ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের সঙ্গে প্রেমময় বাক্যে আলাপ করো। আপনি কি এটা পান নাই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিহাসিত্তার হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই যার হাত দ্বারা এবং যার মুখ দ্বারা সমস্ত সমাজ, সমস্ত কমিউনিটি, সমস্ত মানবতা সুরক্ষিত থাকবে। কোনো মানুষ তার মুখ দিয়ে কষ্ট পাবে না, তার হাত দিয়ে কষ্ট পাবে না। সেই হলো প্রকৃত মুসলমান। আপনি আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম করুণাময় দয়ালু দাতা, অতপর লাখো কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক, শান্তির প্রতীক, শান্তির বার্তা বাহক, স্রষ্টার শেষ এবং শ্রেষ্ঠ নবী হজরতে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমি একজন নন পলিটিক্যাল অরাজনৈতিক মানুষ, না পলিটিক্সের সঙ্গে আমার কোনো সম্পর্ক, না কোনো পলিটিশিয়ানের সঙ্গে আমার সম্পর্ক। আজ আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব অ্যাজ এ ইসলামিক স্কলার, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বর্তমানে পশ্চিমবঙ্গের এই নরম মিষ্টি শান্ত পরিবেশে বেশ কিছু অসাধু মানুষ ধর্মীয় ভাব আবেগে আঘাত করে এক অশান্তি সৃষ্টি করার চরম পরিমাণে কুচেষ্টা চালিয়ে যাচ্ছে। নির্দিষ্ট একটা জাতি গোষ্ঠীকে টার্গেট করে, লক্ষ্য করে কটু কথা, অসভ্য আচরণ, মারপিট ইত্যাদি করেও যখন তাদেরকে উগ্র করা গেল না, তাদের উগ্রতাকে জাগানোর জন্য এবং তাদেরকে শান্ত পরিবেশ থেকে বের করে জোর করে অশান্ত করার প্রচেষ্টা চালানোর জন্য এখন তারা মুসলিম উম্মার প্রাণপ্রিয় কেতাব আল্লাহ তাবারক ওয়া তাআলার শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ পবিত্র আল কোরআন সম্পর্কে তারা ইচ্ছা মতো কথা এবং অবাস্তব ভিত্তিহীন বেশ কিছু দাবি এবং তাদের আরও কিছু নোংরা অসভ্য ব্যাড ল্যাঙ্গুয়েজ কোরআন সম্পর্কে ব্যবহার হচ্ছে। এটির পেছনে কেবলমাত্র তাদের উদ্দেশ্য পশ্চিমবঙ্গের এই শান্ত হাওয়াকে অশান্ত করে, পশ্চিমবঙ্গের এই শান্ত পরিবেশকে অশান্ত করে তারা তাদের রাজনীতির রুটিকে সেঁকবেন, সহজে তারা যেন নিজেদের পদে পৌঁছতে পারেন। কিন্তু আমার আশা এবং দেশবাসীর উপরে পূর্ণ ভরসা যে সাধারণ মানুষ তাদের এই ষড়যন্ত্রের জালে কোনো মতেই পা দিবেন না। আমি সবাইকে অনুরোধ করব, ধর্ম, বর্ণ, জাতি সবাইকে, যে প্রত্যেকে আপন আপন ধর্মের উপরে অটল হয়ে সুদৃঢ়ভাবে দণ্ডায়মান থাকুন। এই সমস্ত মানুষদের কথাতে আপনারা নিজেরা নিজেদের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করবেন না। একে অপরের সম্মান এবং একে অপরের সঙ্গে সম্পর্ক সুষ্ঠুভাবে রেখে একে অপরের ধর্মকে রেসপেক্ট করুন এবং প্রত্যেকে আপন আপন ধর্মের উপরে মজবুতভাবে দণ্ডায়মান থাকুন। অবশেষে তারা ইসলামের মূল কিতাব the constitution of Islam কোরআন শরীফের দিকে তারা হস্তক্ষেপ করেছে। কিন্তু আমার খুব আফসোস যে কোরআনকে বোঝার জন্য কমসে কম নয় থেকে সতেরোটি বিষয়ে জ্ঞান রাখা একান্ত আবশ্যক। কোরআনকে বোঝার জন্য হিউজ নলেজের প্রয়োজন, কিন্তু তারা কোরআন সম্পর্কে স্টাডি না করে কোরআন সম্পর্কে মন্তব্য শুরু করেছে। আপনাকে জানতে হবে যে কোরআনের কোন আয়াত কোন প্লেসে অবতীর্ণ হয়েছে। অবতীর্ণের জায়গা এবং অবতীর্ণের সময়ের দিকে লক্ষ্য করে কোরআনের আয়াতকে দুই ভাগে ভাগ করা হয়। এক হলো মক্কি, এক হলো মাদানী। অর্থের দিক দিয়ে কোরআনকে দুই ভাগে ভাগ করা হয় এবং তার মধ্যে একটা থাকবে অ্যাডিশনাল, মোট তিন।
এক হলো মুহকামাত, এক হলো মুতাশাবিহাত, এক হলো সুস্পষ্ট, এক হলো অস্পষ্ট। কোরআনে বেশ কিছু আয়াত আছে যেগুলো আমার আপনার বোঝার জন্য সুস্পষ্ট, কিন্তু আরও কিছু আছে যেটা সুস্পষ্ট নয়। সেই আয়াতগুলো বোঝার জন্য অবশ্যই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাহায্য নিতে হয়। এবং অ্যাডিশনাল একটা ক্যাটাগরি আছে যার নাম হলো হরুফে মুকাত্তাআত। এগুলো অবশ্যই আয়াত, কিন্তু এর অর্থও হয় না, এর অনুবাদও হয় না, এর ট্রান্সলেশনও হয় না। হুকুম বা আদেশের দিক দিয়ে কোরআনে কারিমের আয়াত দুই ভাগে বিভক্ত। এক হলো নাসিখ, এক হলো মনসুখ, এক হলো রহিতকারী, এক হলো রহিতকৃত। কোরআন সম্পর্কে স্টাডি না করে, না জেনে, না বুঝে আপনি এমন একটি মন্তব্য করে দিলেন যার দ্বারাতে এই শান্ত পরিবেশে অশান্তির সৃষ্টি হচ্ছে। এই নরম পরিবেশে আপনি আগুন জ্বালানোর যে অপচেষ্টা করছেন, আমি জানি এবং জাতির উপরে পূর্ণ বিশ্বাস যে এই আগুন জ্বলতে দেবে না। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ প্রত্যেকে আপন আপন ধর্মের প্রতি সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকে একে অপরকে রেসপেক্ট করবে এবং একে অপরের ধর্মের উপরে কোনো আঙ্গুল না উঠিয়ে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকবে। এটাই হলো কোরআনের আদর্শ, এটাই হলো কোরআনের শিক্ষা। আপনি বলে দিলেন যে কোরআন হত্যালীলা চালাতে বলেছে, কোন আয়াতে আপনি পেয়েছেন? আর যদি আপনি পেয়ে থাকেন সেই আয়াতের ব্যাখ্যা কি হবে আজকের কিন্তু অনলাইনে আমি বলবো না। যদি কোনোদিন আপনার সঙ্গে ডিবেট হয়, যদি আপনি অ্যাগ্রি হন আমাদের সঙ্গে বসে আলাপ আলোচনা করার, আমি সেই দিন এই বিষয়ে আলোচনা করব। আপনি কেবলমাত্র এটা পেলেন, কিন্তু কোরআনের মধ্যে এটা কি নেই? ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের সঙ্গে প্রেমময় বাক্যে আলাপ করো। এটা কি আপনি কোরআনে খুঁজে পান নাই? আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে উচ্চ সম্মানের আসনে বসিয়েছি। তো যাদেরকে উচ্চ সম্মানের আসন দেওয়া হলো তাদের সঙ্গে হত্যালীলা চলবে কি করে? আপনি না অবস্থা, না সিচুয়েশন, না কিছু না কিছু, জরুরি অবস্থার রুলসকে নিয়ে আপনি সাধারণ অবস্থার উপর অ্যাপ্লাই করতে চাইলে হবে না। আপনি কি এটা পান নাই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিহাহ সিত্তার হাদিসের মধ্যে বলেছেন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই যার হাত দ্বারা এবং যার মুখ দ্বারা সমস্ত সমাজ, সমস্ত কমিউনিটি, সমস্ত মানবতা সুরক্ষিত থাকবে। কোনো মানুষ তার মুখ দিয়ে কষ্ট পাবে না, তার হাত দিয়ে কষ্ট পাবে না। সেই হলো প্রকৃত মুসলমান। আপনি এটা কি পড়েন নাই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে শিখিয়েছে যে যদি তোমার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে যায়, তোমার পাশের বাড়ির লোক খেতে না পায়, আর তুমি পেট ভর্তি করে খেয়ে শুয়ে পড়ো, তুমি প্রকৃত মুসলমান নয়। এটা আপনার চোখে পড়লো না? কেবলমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এবং রাজনীতির বড় চেয়ার দখল করার জন্য মানুষের মানুষের বিভেদ, একে অপরের সঙ্গে ঝগড়া, একে অপরের মাঝখানে অশান্তি লাগিয়ে দিয়ে আপনারা যে কাজ করতে চাইছেন, এটা কোনো দিনের জন্য সাকসেস হবে না, কোনো দিন সাকসেস হবে না। সো আমি বলবো, এই সমস্ত অশালীন অভদ্রতা এবং এই সমস্ত বিহেভ থেকে দূরে সরে আসুন। মানুষকে শান্তিতে থাকতে দেন, মানুষকে অশান্তির আগুনের দিকে খবরদার ঠেলে দেবেন না। এ সম্পর্কে নেক্সট আলোচনাতে আমি আয়াতের ব্যাখ্যা ইনশাআল্লাহ করব। আপনারা সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।